পূজার দ্বিতীয় দিনে কিরকম ভক্তের ভিড় এবং এই পূজা কাদের উদ্যোগে হচ্ছে, এই বিষয়টা বলেন।
এটা অভিযাত্রী ক্লাবের পরিচালনা পূজাটা হচ্ছে। 1972 সালে অভিযাত্রী ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল, সে থেকে আমাদের প্রায় 54তম অভিযাত্রী কালী পূজা। আর আমাদের অভিযাত্রী একটা ঐতিহ্যবাহী আছে। গতকাল আমাদের মশাল দৌড় হয়েছিল কদুবাড়ি থেকে অভিযাত্রী গেট পর্যন্ত। আর আজকে আমরা আশা করছি 50 থেকে 60 হাজার দর্শক আমাদের প্যান্ডেল অলরেডি দর্শন করে গেছেন। আর আমাদের কালচারাল প্রোগ্রামও চলছে ক্লাবের সামনে, যেখানে গাজোলে যারা নৃত্য গ্রুপ আছে, যাদের ড্যান্স টিম আছে, তারা তাদের নৃত্য পরিবেশন করছে।
তো আজকে কিরকম ভক্তদের সমাগম?
50 থেকে 60 হাজার লোক অলরেডি আমার মনে হয় দর্শন করে চলে গেছে।
আপনার নাম কোন পদ?
আমার নাম কাজল কুমার কুন্ডু, সম্পাদক অভিযাত্রী ক্লাব।
বাহ।
বলিও না, কেন পারিবে না তাহা ভাবো একবার। পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা। পারো কিনা না পারো করো যতন আবার, একবারে না পারো।